নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝিঙ্গে পোস্ত বানাবো। দেখো কি দিয়ে বানাই, তোমরা একটু ফলো করো, দেখো তোমরাও করে খেতে পারবে। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই যে আমি ঝিঙ্গে কেটে রেখে দিয়েছি ধুয়ে ডুমো ডুমো করে। এবার চিংড়ি মাছ ছাড়িয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছ, পেঁয়াজ আর ঝিঙ্গে আলু পোস্ত করব। আমি তেল গরমের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচানো, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নেড়ে চেড়ে আলুর টুকরোগুলো। এটাও একটু নেড়ে চেড়ে নেব। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ দিয়ে দিলাম স্বাদ মতন। বন্ধুরা, এটা যদি করে খেয়ে দেখো, দেখবা কেমন লাগে খেতে, কিন্তু অসাধারণ একটা রেসিপি। আমি চিংড়ি মাছ ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম এর সঙ্গে। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এটাকে চাপা ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে নিভে আছে আছে হবে। এটা কিন্তু ধা ধা করে জাল দেবে না, আর এটাকে কখনো তোমরা কিন্তু জল দেবে না খেতে, তাহলে কিন্তু পাঞ্চা পাঞ্চা হয়ে যাবে, ভালো লাগবে না। আমি পোস্ত নিয়ে নিলাম একটা মিক্সার জারে, আর নিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি আবার এই থালাটাকে তুলে দিয়ে ঢাকনাটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ঝিঙ্গেটাকে। এবার ঝিঙ্গেটা দিয়েও আমি একইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি আবার চাপা ঢাকা দিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দিয়ে কষে কষেই এটাকে মজিয়ে নিয়ে করব। বন্ধুরা, যে যেরকমের ঝাল খাবে সে সেরকম একটু দেবে। ঝাল ঝাল একটু হলে কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু অসাধারণ একটা রেসিপি। তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই করবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে। আমি এই যে পোস্তটাকে বেটে নিয়ে এসেছি, এবার আমি পোস্ত বাটাটাকে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে পোস্তের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। পোস্ত কিন্তু খাওয়া এই গরমের পক্ষে সব থেকে উপকার, যে শরীর ঠান্ডা রাখে। আমি মিশিয়ে গিশিয়ে দিলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে খেতে। আমার রেসিপিটা কমপ্লিট করলাম। যদি ভালো লাগে তোমরা একটু বাড়িতে করে খেয়ে দেখো। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।